হ্যালো গাইস, আজকে আর একটা নতুন ডেস্টিনেশন। গাড়ি স্টার্ট দিয়ে ফেলেছি, এবার ধীরে ধীরে এগোবো। ঠাকুর নমস্কার করা হয়ে গেছে, এবার বেরোবো। বাড়ির সামনে কাজ হচ্ছে, গাড়িটা বার করতে একটু অসুবিধা হতো হবে আজকে। অন্যদিন স্মুথলি বেরিয়ে যাই, আজকে একটু অসুবিধা হবে, নামতে হবে, কারণ এখানটা বারোটা বাজিয়ে রেখে দিয়েছে। চলো, ওখানে বাবুদা মনে হয় দাঁড়িয়ে আছে, বাবুদা এখান দিয়ে বেরোবে, একটা কল করে নি তার আগে। তো বাবুদা চলে এসছে। আজকে যাবো হচ্ছে আমরা রাজবল্লভাটি। ওখানে একটা সুন্দর মায়ের মন্দির আছে, সেই মন্দিরটি দর্শন করতেই আমরা যাব। তো চলো বন্ধুরা, ধীরে ধীরে আমরা আমাদের যাত্রা পথের দিকে এগিয়ে যাব আর তোমাদেরকে সব ডিটেলস খুঁটিনাটি জানাবো। এখন আমার গাড়িতে হচ্ছে আট হাজার নশো চুয়াল্লিশ পয়েন্ট নয় কিলোমিটার, মানে আট হাজার নশো পঁয়তাল্লিশ কিলোমিটার ধরতে পারো। তো টোটাল কতটা জার্নি হচ্ছে সব ডিটেলস আমি তোমাদেরকে দেবো। জয় মহাদেব। বন্ধুরা, বাড়ি থেকে বেরোনোর সময় বেশ কয়েকটা ছোটো ছোটো মন্দির পড়ে, আর আমি সবকটা মন্দিরেই প্রণাম করতে করতেই যাই, কেননা যেখানেই যাই না কেন ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে তারপর বেরোনোটাই উচিত, এটা আমি মনে করি। ইভেন কি বেরিয়ে আসার সময় আমি আমার মাকেও বলে আসি যে মা আসছি, কারণ আমি মনে করি যে এটা করা উচিত। তোমরা মেনে তোমরা কি মনে করো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবে। এই হাই ড্রেনের কাজ হওয়ার জন্যে সমস্ত ড্রেনের ময়লা রাস্তার উপর তুলে দিয়েছে, যার ফলে রাস্তাটি প্রায় এক প্রকার সংকীর্ণ হয়ে গিয়েছে। এই স্টেশন রোড ধরেই সামনে পড়বে এই ব্রিজটা। এই ব্রিজ থেকেই বাঁ দিকে আমরা যাব। আমাদের প্রথম স্টপেজ পড়বে কালীপুর, তারপর চণ্ডীতলা, তারপর আমরা এগিয়ে যাব ধীরে ধীরে গন্তব্যের দিকে। তো বন্ধুরা, এখন চলে এসেছি আমরা কালীপুর মোড়। এটা হচ্ছে সামনে কালীপুর মোড়। এখান থেকে বাঁহাতে চলে গেলে সিধে আপনাদের জগদীশপুর, আর এটা চলে গেছে সিধে চণ্ডীতলার দিকে। তো আমরা সিধে যাবো চণ্ডীতলা রাস্তার দিকে।
শিয়াখালা সতেরো কিলোমিটার, চাপাডাঙ্গা আটত্রিশ কিলোমিটার, আরামবাগ ষাট কিলোমিটার। বন্ধুরা, আমরা ঢুকে গেছি চণ্ডীতলা মোড়। এটা চণ্ডীতলা চার মাথা মোড়। ডান দিকে জনাই, বাঁ দিকে রাস্তা ঢুকে গেছে আর সিধে চাপাডাঙ্গার দিকে। আমরা সিধে যাবো চাপাডাঙ্গার দিকে। চাপাডাঙ্গা ছত্রিশ, খানাকুল চুয়ান্ন, আরামবাগ আটান্ন, ধনেখালি বাষট্টি।
টোল পার করেই কয়েক কিলোমিটার যেতে ডানাতে একটি সুন্দর রিসর্ট তৈরি হচ্ছে দেখতে পেলাম। কমপ্লিট হলে এই ভিডিওটা তোমাদের জন্য উপহার থাকবে। এখন আমরা পার করছি কৃষ্ণরামপুর বাজার। এই বাজার পেরিয়ে গিয়ে কিছু দূর গেলেই জঙ্গলপাড়া। সময় এখন চারটে বেজে কুড়ি মিনিট।
সময় চারটে বেজে কুড়ি মিনিট।
অনেকক্ষণ আগেই গাড়ি ছেড়ে দিয়েছিলাম আমাদের ওখান থেকে, আর এখন আমরা প্রবেশ করলাম জঙ্গলপাড়া বাজার।
অনেকক্ষণ আগেই গাড়ি ছেড়ে দিয়েছিলাম।
এটি একটি ঘন জনবসতিপূর্ণ এলাকা, সুতরাং এখান থেকে যাওয়ার সময় গাড়ি ঘোড়া সাবধানতা অবলম্বন করে চালাবেন।
এবার আমরা প্রবেশ করলাম জঙ্গলপাড়া বাজার। আগের যে স্টপেজ ছিল এটা ছিল কৃষ্ণরামপুর।
যখন তখন যে কোনো গাড়ি রাস্তা এদিক থেকে ওদিক ক্রস হতে থাকে, তো সুতরাং কেয়ারফুলিভাবে এখান থেকে যাওয়া আসা করবেন।
এবার আমরা পার করছি জঙ্গলপাড়া বাজার। জঙ্গলপাড়া বাজার আমরা এখনো পর্যন্ত বারো কিলোমিটার পথ অতিক্রম করেছি। বারো কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছালাম মশাট বাজার। এই মশাট থেকে বাঁ দিকে রাস্তা ধরলে যাওয়া যায় আইয়া গাংপুরের দিকে, যেটা আগের ব্লগে দেখিয়েছিলাম আপনাদেরকে, যা সবার কাছে পরিচিত রাবড়ি গ্রাম নামে। রাবড়ি গ্রামের ব্লগটা না দেখা থাকলে আমার চ্যানেলে ঘুরে আসবে বন্ধুরা, রাবড়ি গ্রামের ব্লগ ওখানে দেওয়া আছে এবং দেখে আপনারা অবশ্যই জানাবেন যে রাবড়ি গ্রামের ব্লগটা কেমন হয়েছে। আজকে দাদাই লিড দিচ্ছে, কারণ যেখানে যাবো জায়গাটা দাদারই চেনা। এখন আমরা প্রবেশ করলাম শিয়াখালা। মানে এখনো পর্যন্ত আমরা সতেরো কিলোমিটার পথ পাড়ি দিয়েছি। আর যেটা বলছি পুরোটা আমার মাইল মিটার থেকেই বলছি, কারণ যখন বেরিয়েছিলাম তখন ছিল আট হাজার নশো পঁয়তাল্লিশ, এখন বাষট্টি। তো আমরা মোটামুটি সতেরো কিলোমিটার পথ অতিক্রম করেছি। এই শিয়াখালা বাজারটাও ভীষণ যানজট হয়, ভীষণ ভীষণ যানজট হয়।
আর অন্য কোনো গাড়ি অবশ্যই আমাদেরকে জানাবে। এখন আমরা প্রবেশ করলাম সিপাহীগাছি। সিপাহীগাছির দূরত্ব হচ্ছে ডানকুনি থেকে মোটামুটি তেইশ কিলোমিটার, মানে আমরা তেইশ কিলোমিটার পথ অতিক্রম করে ফেলেছি। গজার মোড় থেকে বাঁ দিকে, মানে মোটামুটি আমরা এখন গজার মোড় থেকে বাঁ দিকে, গজার মোড় থেকে বাঁ দিকে নিলাম। এবার এই বাঁ দিক বরাবর আমরা সিধে চলে যাব। গজার মোড় থেকে নেবে ওখান থেকে অটো পেয়ে যাবেন, কারণ দেখলেন এখন যে অটো চলাচল যাচ্ছিল। তারপর এখান থেকে ডান দিকে, অর্থাৎ এই জায়গাটার নাম হচ্ছে বাগুই কুঠির মোড়, কুটির মোড়, সরি কুটির মোড়, কুটির মোড় থেকে ডান দিক, অর্থাৎ ওখান থেকে প্রায় পয়েন্ট এইট কিলোমিটার মতো গজার মোড়, যেখান থেকে ডান দিকে ঢুকলাম আমরা, পয়েন্ট এইট কিলোমিটার মতন সিধে এসে আবার রাইট টার্ন নিতে হবে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার রাইট টার্ন নিয়ে আমরা ছোট্ট রাস্তা বরাবর ধরে সিধে এগিয়ে চলেছি সামনের দিকে। দাদা জিজ্ঞেস করে নিল, এবার এখান থেকে বাঁ দিকে, এই যে লেখাটা দেখে রাখুন, এই যে মন্দারকা, এখান থেকে বাঁ দিকে। পুরো ভিডিওটা আপনাদেরকে তুলে ধরছি যাতে আপনারা অনায়াসে চলে আসতে পারেন। এই পুকুর পাড়ের পাশ দিয়ে পুকুর ফেলে রেখে সিধে এগিয়ে যাবো আমরা। এই বাঁ হাতে সুন্দর একটা নার্সারি, যার নামই রাস্তার মোড়টা মন্দারকা। ওখান থেকে প্রায় দু কিলোমিটার কাছাকাছি এসে আমরা বাঁ দিকে টার্ন নিলাম। এই সামনেই মায়ের মন্দির, খুবই প্রাচীন মন্দির।
সবকটি মন্দিরেই তালা লাগানো,
পরবর্তীকালে এই যে মন্দিরগুলো, এগুলো আমি যখন এসেছিলাম সব ভাঙা ছিল,
তোমার ক্যামেরাটা বন্ধ।
এগুলো সব ভাঙা ছিল, মানে রিনোভেট করেছে।
সব রিনোভেট করেছে। এই এক বছর দেড় বছর হবে করে এইটা পুরোটা, এই তিনটে মন্দিরই
আচ্ছা আচ্ছা, এখন গেটগুলো বন্ধ কেন এরকম?
এটা রিনোভেট করেছে, তারপর হয়তো কোনো কারোর আন্ডারে গেছে।
এটাও তো দেখছি বন্ধ, গ্রিল।
গাই।
হ্যালো বন্ধুরা, এই নামলাম, চুলফুল ঘেটে ঘ হয়ে গেছে হেলমেটে। ডানকুনি থেকে একদম ডট তিরিশ কিলোমিটার। অবশেষে আমরা এসে পৌঁছেছি আমাদের আজকের গন্তব্য দ্বারহট্ট। এই যে পেছনে মন্দিরগুলো দেখছেন, এগুলি নতুন করে রিনোভেট করা হয়েছে। আজ থেকে এক থেকে দেড় বছর আগে মন্দিরগুলো প্রায় ভগ্নাবশেষ অবস্থা ছিল। আর আমার পেছনেই হচ্ছে মূল মন্দিরটি। এখন যদিও আমরা এখানে এসে পৌঁছেছি, এখন প্রায় সাড়ে চারটার কাছে বাজে বাজতে যায়। মন্দিরগুলোতে দেখলাম তালা দেওয়া। মূল মন্দিরের গেটটা খোলা আছে, কিন্তু জানি না ভেতরটা বন্ধ না খোলা।
বন্ধ বন্ধ।
তো চলুন একবার গিয়ে দেখি। আমার পেছনে যে মন্দিরটি দেখছেন, মন্দিরটির নাম হচ্ছে রাজরাজেশ্বর মন্দির। মন্দিরটি মা দুর্গাকে উদ্দেশ্য করেই বানানো।
টেরাকোটার কাজ,
মন্দিরটি নির্মাণ হয়েছিল সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। এখনও পর্যন্ত মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে, যা বহন করছে প্রচুর ইতিহাসের সাক্ষী। আসুন কাছ থেকে দেখব এই মন্দিরটি। পুরো মন্দিরটি টেরাকোটা শিল্পে নির্মিত। মন্দিরটি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, মন্দিরটির দেওয়ালে বিভিন্ন যে চালচিত্রগুলি বা পোড়ামাটির কাজগুলি রয়েছে, সেখানে মা দুর্গা, গণেশ, পর্তুগিজ সৈন্য ইত্যাদি বিভিন্ন ধরনের ছোট ছোট মূর্তি দিয়ে দেওয়ালে এঁকে বর্ণিত করা রয়েছে।
দ্বারহাট্ট রাজরাজেশ্বরী মা দর্শন করার পর আমরা এগিয়ে যাব আমাদের আজকের পরবর্তী গন্তব্যে। তো চলুন যাওয়া যাক, দেখা যাক আমাদের জন্য পরবর্তী গন্তব্যে কী অপেক্ষা করে রয়েছে।
তো বন্ধুরা, আজকে আমাদের এই পর্ব এখানেই শেষ করলাম। এরপর আমরা এগিয়ে যাবো আর একটা গন্তব্যের উদ্দেশ্যে। প্রায় এখন পাঁচটা বাজে, এক মিনিট বাকি। তো দেখা যাক ওখানে যেতে পারি কি যেতে পারি না, কারণ রাস্তা অনেকটা, সন্ধ্যা যদি নেমে যায় ভিডিও করে তোমাদের দেখাতে কিছু পারবো না, তাই দেখে নিতে হবে একটু। এখান থেকেই বেরিয়ে, যেখান থেকে আমরা বাঁ দিকে ঢুকলাম এখান থেকে বেরিয়ে আবার ডান দিকে, মানে গজার মোড়ের রাস্তাটা দিয়েই যেটা ঢুকে গেছিলাম ডান দিকে, ওটা না ঢুকে সিধে বেরিয়ে যাচ্ছি পরবর্তী গন্তব্যটা। কি হয়েছে?
মোবাইলটা বার করি রাস্তা
রাস্তাটা একটু অচেনা চেনা লাগছে, তাই মোবাইলটা বার করে নেওয়া হচ্ছে। মনে হচ্ছে কিছুটা এগিয়ে এসছি, আর নাহলে কিছুটা বাকি আছে, তাই মোবাইল দাদাটা বার করে নিচ্ছে। হুম, তো দিয়ে দিয়েছে। ইউটার্ন নিতে বলছে নাকি?
না না যেতে হবে, ধর
ও আমি ধরুন মোবাইল হোল্ডারে লাগিয়ে নাও।
রাস্তাটা দেখে বল।
হ্যাঁ,
দেখুন আমরা সিধে যাবো রহিমপুরের দিকে। আমরা এসে গেছি আঁটপুর রামকৃষ্ণ মিশন। এদিকে
চলে এসছে, এসছে আমরা ভোগ খেয়ে গেছে।
এটা তো রামকৃষ্ণ মিশন, রাজবল্লভী মাতার মন্দির কোনটা?
এই তো সামনেই যাচ্ছে, যাবেন যাও আগে রাজবিমলের মন্দির যাবে, কারণ এটা বন্ধ হয়ে যাবে কিন্তু পাঁচটায়,
হ্যাঁ, আগে মা মায়ের মন্দিরটা ঘুরে আসি। পাঁচটা তো অলরেডি বেজেই গেছে,
তাহলে ঢুকতে হবে না।
তো বাইরে দিয়ে ঘুরে যাবো।
আচ্ছা ঠিক আছে, বাইরে দিয়ে এটা
পাঁচটা পনেরো। একটা দোকানে দাঁড়াবে তো।
আগে চল মায়ের মন্দিরটা ঘুরে আসি, ওখানে চা ফা সব খাবো, আমিও চা খাবো।
ওইখানে পেয়ে যাবি, ওখানে বসে একবার আইসক্রিম খেতে যাবি।
যেহেতু রামকৃষ্ণ মিশন প্রায় বন্ধের মুখে সময় হয়ে গেছে, তো তাই আমরা এখানে আর সময় নষ্ট না করে এগিয়ে গেলাম রাজবল্লভী মাতার মন্দিরের দিকে। আর ওখানে যেতেই পথে পড়বে গোপালজির মন্দির। খুব বড় একটি মন্দির এবং বেশ পুরনো। চলুন ওটা দর্শন করে তারপর আমরা ধীরে ধীরে এগিয়ে যাব রাজবল্লভী মাতার মন্দিরের দিকে।
ওটা ছিল রামকৃষ্ণ মিশন। আমাদের গন্তব্য যেহেতু মাতা রাজবল্লভী মন্দির, তাই আমরা ওদিকে না গিয়ে আমরা এদিকে চলে এলাম।
এখানে বসে কোল্ড ড্রিঙ্কস খেতে,
এটা হচ্ছে রাসমঞ্চ,
এখানে বসে কোল্ড ড্রিঙ্কস খেতে হয়।
এটা হচ্ছে সামনে মন্দির।
সামনে এটি রাসমঞ্চ। স্টপেজটির নাম আঁটপুর কালী মন্দির হলেও কোনটা কালী মন্দির আমরা ঠিক বুঝে উঠতে পারলাম না, কেন এই সামনে যে মন্দিরটি দেখছেন এটা হচ্ছে গোপালজিউর মন্দির এবং পাশে পাশে কয়েকটি শিব মন্দির দেখতে পেলাম। মূল মন্দিরটির ফটক বন্ধ থাকার ফলে ভেতরে কার মূর্তি রয়েছে আমরা দেখতে পেলাম না।
পথেই পড়লো রাধাজিউ গোপাল মন্দির। এই পুরোটাই ওনার মন্দিরের মধ্যেই পড়ে।
এটি হচ্ছে মন্দিরের চারপাশের রূপটি। মূল মন্দিরের কাছে আমরা এগিয়ে গিয়ে গ্রিলের ফাঁক দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু গ্রিল ও মন্দিরের ফটক বন্ধ থাকায় আমরা ভেতরের কিছুই দেখতে পেলাম না।
মন্দির সম্ভবত এখন খোলা নেই, তো সামনাসামনি গিয়ে দেখবো একবার।
তাও আপনাদেরকে চেষ্টা করব ভেতরের কিছুটা মন্দিরের অংশ দেখাবার জন্য। তো আসুন দেখে নিই মন্দিরের ভেতরে কিছুটা অংশ।
মন্দিরে তালা মারা, ঢুকতে পারলাম না। এটাও টেরাকোটা মন্দির,
মন্দিরটি আর্কিওলজি অফ সার্ভে ডিপার্টমেন্টের অধীনে থাকায় মন্দিরটি বেশ কড়া আঁটোসাঁটো নিরাপত্তার মধ্যে রয়েছে, যাতে কোনো ক্ষতি না হয়। কারণ শতাব্দী প্রাচীন এই মন্দিরগুলি আগামী দিনেও যাতে আমাদের মধ্যে থাকে, তাই সযত্নে এইভাবে আগলে রাখা হয়েছে, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এই মন্দিরগুলি দর্শন করতে পারে, জানতে পারে সে সময়কার ইতিহাস সম্পর্কে।
পাঁচশত বছরের পুরনো এই মন্দির, দেখে বুঝতেই পারছেন। চলুন এবার পাশেরটা দেখি।
আসুন আশপাশটা ঘুরে দেখাই।
পাশেই এই আরেকটি মিনার, আর এখানে একটি ছোট্ট
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম তিনটি দর্শনীয় স্থান। এর পরের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব শ্বেতকালী অর্থাৎ মাতা রাজবল্লভী মায়ের মন্দির।
রাসমঞ্চ যেটা বলে আর কি, দোলের সময় এখানে খুব বড় উৎসব হয়। তো চলুন এবার আমরা ধীরে ধীরে আবার এগিয়ে যাব শ্বেতকালীর গন্তব্যের দিকে।
আদৌ সেটি শ্বেতকালী না অন্য কোনো দেবী জানতে হলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে।